অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিত বই অধ্যায় 2 এর মুনাফা পৃষ্ঠা নং 14 আমরা এই খালি ঘরটা পূরণ করবো। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই অঙ্কগুলি আসে পরীক্ষার ভিতরে। এটা বুঝলে অঙ্কগুলো পারবে। এখন এটা আমরা কি করব, শর্টকাট নিয়মে করতে পারি, শর্টকাটে আমরা শিখবো। আমরা এখানে দেখো ক্রয় মূল্য দেওয়া আছে 600 টাকা, বিক্রয় মূল্য দেওয়া আছে 660 টাকা, এখানে লাভ দেওয়া আছে 60 টাকা, শতকরা লাভ বা ক্ষতি দেওয়া আছে, লাভ এটা ঘর, লাভ 10%। কিভাবে হইল প্রশ্ন জায়গা না? আবার এটা কিন্তু করে দেওয়া আছে, এখানে 600, 552, ক্ষতি 48, আবার এখানে ক্ষতি 8%। কিভাবে হইল? আর এখানে খালি ঘরে ক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য দেওয়া আছে, লাভ দেওয়া আছে 33 টাকা, আবার এই শতকরা লাভ বা ক্ষতি কত পার্সেন্ট বের করতে হবে, এখানে এটা দেওয়া আছে। এখন আমাদের সূত্র আমরা জানি, সেই সূত্রটা কি দেখো, যদি লাভ হয় তাহলে কি হবে? হ্যাঁ, লাভ হলে কি হবে বলো দেখি, ভুলে গেছো? বিক্রয় মূল্য বিয়োগ কি ক্রয় মূল্য, এই সূত্রটা আমরা জানবো। আবার ক্ষতিতে কি হয়? ক্ষতিতে হ্যাঁ ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এই দুইটা যদি আমরা জানি তাহলে কি আমরা অঙ্ক করতে পারবো। আচ্ছা, এখন আমরা এখানে দেখি লাভ এবং ক্ষতি নির্ভর করে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। তাহলে আমরা একটু সংক্ষেপে করি। আমরা এখানে ক্রয় মূল্য কত টাকা? 600 টাকা। তাহলে আমরা এটা 1 নাম্বার দিই, এটা 2, এটা 3, এটা কি 4, এটা কি 5। আমাদের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য আমরা 1 নাম্বার করবো। এখন আমরা কত নাম্বার? 1 নাম্বার। তো সংক্ষেপে খালি করে পূরণ করবো। তাহলে আমরা লিখবো কি, তাহলে এখানে ক্রয় মূল্য কত টাকা? 600 টাকা। তাহলে 600 টাকায় কি হয়, লাভ হয় কত টাকা বলো? 60 টাকা। সংক্ষেপে কিন্তু, হ্যাঁ, 600 টাকায় লাভ হয় কত টাকা? 60 টাকা। তাহলে সুতরাং কি 1 টাকা লাভ হয় কত? উপরে 60, নিচে কত? শতকরা যেহেতু, তাহলে সুতরাং শতকরায় কত হয়? 60 গুণন 100 ভাগ কত? এইভাবে করো সংক্ষেপে। যদি অঙ্ক যদি না আসে তাহলে লিখবো আমরা, সংক্ষেপে করতে হবে। তো কত হয়? কাটলে কত হয় বলো? 6 কাটো কত হলো? 10। কত হবে? 10%।
বুঝছো না বুঝো নাই? আবার বোঝাই, দেখো তাহলে এখানে এটা তো খালি ঘর পূরণ করব। তাহলে এখানে লাভ এবং ক্ষতি কিসের উপরে নির্ভর করে? ক্রয় মূল্য। এখানে ক্রয় মূল্য কত টাকা? 600 টাকা। তাহলে 600 টাকায় লাভ হয় কত টাকা? 60 টাকা। তাহলে 1 টাকায় কত কম? কম হলে কি ভাগ, 60 ভাগ কত? 600, শতকরা 100। তাহলে 100 টাকায় কত বেশি? বেশি হলে গুণ, গুণ হবে কার সাথে? লবের সাথে কিন্তু, কার সাথে? লবের সাথে কিন্তু। তাহলে 600 গুণন 100 ভাগ কত? 60 গুণন 100 ভাগ কত? 600। তাহলে কাটাকাটি করো। তাহলে কাটাকাটি করার নিয়ম কি? মানে এমন সংখ্যাতে কাটবো লবকে ভাগ করা যায়, হরকে ভাগ করা যায়। যেমন 100কে 100 ভাগ করলে 1 থাকে, হ্যাঁ দিতে পারো। 100কে 100 ভাগ করলে কি থাকে? 1 থাকে। আবার 600কে 100 দ্বারা ভাগ করলে কি থাকে? 6 থাকে, নিয়ম অনুযায়ী। আবার আমি বলছি কি, আবার 6কে 6 দ্বারা ভাগ করলে কি থাকে? 1 থাকে। আবার 60কে 6 দ্বারা ভাগ করলে 10 থাকে। ঠিক আছে? তাহলে নিচে কত? 1, উপরে কত? কত? 10 আর কত? 1, 10 একে 10, 1 দিয়ে ভাগ করলে 10। হ্যাঁ করা যায়, বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? এখন আমরা একটু খেয়াল করে, এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একবারে। যেমন এখানে এই 600 কেন নিচে গেল, প্রশ্ন আসতেই পারে কিন্তু। তাহলে এই 600 টাকা লাভ হয় কত টাকা? 60 টাকা, 1 টাকা। এই এক দ্বারা যদি কম বোঝায়, কি বোঝায়? কম বোঝায়, ভাগ হবে। এই কারণে 600টা কি ভাগ। ঠিক আছে? তাহলে এখন যদি একের উপরে যে সংখ্যাটা, ওই সংখ্যা যদি একবার নিচে হয়, আর এই পরের সংখ্যা কি হবে? উপরে হবে। উপরে মানে কি? তাহলে উপরে 600 আছে, 600 গুণন কি? 100। তাহলে এই কাটাকাটির বেলায় যদি আমরা দেখি, হ্যাঁ 60 গুণন কত? 100। ঠিক আছে, গুড। এখন যদি আমরা এই কাটাকাটির সময় যদি আমরা দেখি যে কিভাবে কাটাকাটি করব, তাহলে এখানে উপর আছে 100, নিচে কত? 600। তাহলে আমি কি বলছি, মানে এমন সংখ্যা নেব যে সংখ্যা লবকে ভাগ করা যায়, হরকেও ভাগ করা যায়। তাহলে আমি 100 নেই, 100কে তো ভাগ করা যায়, 100কে 100 ভাগ করলে 1 থাকে। আবার 600কে ভাগ করে কি হয়? 6 হয়। আবার এইদিকে দেখো 6কে 6 দ্বারা ভাগ করলে কি হয়? 1 হয়। আবার 60কে যদি 6 দ্বারা ভাগ করে কি? 10 হয়। এখন কাজটা কি? এখন কি লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, তারপর কি লবকে হর দ্বারা কি ভাগ। তাহলে এখন এই 10কে 1 দ্বারা গুণ করে 10 একে 10, 1 দ্বারা ভাগ করে কি হলো? 10। এখন আরেকটা লক্ষ্য করো যে স্যার এখন তো মনে করো দুইজন লোক একটা কাজ করে 3 দিনে, কয় দিনে? 3 দিনে। তাহলে সুতরাং একজন লোক একটা কাজ করে কি হবে? কম না বেশি? এই একটা কিন্তু কম বোঝায়। কেন আমাদের এই রুমে আমরা রুমটা কি করি কল্পনা করি, চারটা কি আছে? দেওয়াল আছে মনে করো, চারটে দেওয়াল মনে করো দুইজনে চুক্তি করলো কি 3 দিনে কি করবে? শেষ করবে। মানে একজন লোক যদি নেয় সময় বেশি লাগবে না? বেশি লাগবে কিন্তু। এই কারণে কি হবে? গুণ হবে। এখন বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? ওকে।
আচ্ছা, এখন আমরা 2 নম্বরে যাই। আচ্ছা, দুয়ে কি বলছে দেখো তো, এখানে ক্রয় মূল্য 600 টাকা, বিক্রয় মূল্য 552 টাকা, ক্ষতি 48 টাকা। ক্ষতি 8% কিভাবে হইল আমরা বের করি। একই জিনিস, লাভ এবং ক্ষতি কিসের উপরে হয়?
বিক্রয় মূল্যের উপর।
ক্রয় মূল্যের উপরে। খেয়াল রাখবে এটা। এখানে ক্রয় মূল্য কত বলো? 600 টাকা। তাহলে 600 টাকা ক্ষতি হয় কত টাকা? 48 টাকা। তাহলে সুতরাং 1 টাকায় ক্ষতি হয় কত? 48। কম কম হলে কত ভাগ, সুতরাং শতকরা 100 টাকায় 48 গুণন 100 নিচে কত হলো? 600। দেখো মজার অঙ্ক না? আগের মতো এখন আগেরটা পারলে এটা পারবা। কি হবে? ভাগ করলে কত হয়?
6।
1, ভাগ করলে কত হয়? 6, ভাগ করলে কত হয়? 8। বাহ, চমৎকার। বুঝতে না বুঝে নাই? এখন আমরা বোঝাই যে এখন আরেকটা কিন্তু আছে এরকম, যেমন দুই হালি ডিমের দাম কত বর্তমানে? ধরো 60 টাকা। আচ্ছা, এই 100 টাকা মনে হয়, 100 টাকা ধরো। তাহলে কি এক হালি ডিমের দাম কত টাকা হবে? কম কম হলে কি হবে? বাঘ। সহজ না কঠিন? হ্যাঁ, তোমাকে বললো যে তুমি ডিম নিয়ে আসো, আমাদের এই অঙ্ক তো জানা দরকার, জানা দরকার না? হ্যাঁ, তোলো। এখন আমরা আচ্ছা 3 নাম্বারটা দেখি, এটা খুব ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। 3 নাম্বারটা দেখো, এখানে দেখো খালি ঘরে, এখানে ক্রয় মূল্য নাই, আর কি শতকরা লাভ বা ক্ষতি নাই। তাহলে তো লাভ, তাহলে লাভ কত পার্সেন্ট হয়? তাহলে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে লাভ মানে কি? এই যে লাভ মানে কি? লাভ হচ্ছে কি, এই যেখানে সম্পর্কটা কি আমরা বের করবো ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কি হবে? এখানে আনো বিক্রয় মূল্য বিয়োগ লাভ।
বলি বিক্রয় মূল্য জি স্যার,
হ্যাঁ, এই দেখো, তাহলে সুতরাং কি হবে?
বিক্রয় মূল্য থেকে লাভটা বিয়োগ করে দিলেই ক্রয়
গুড, ক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য, বিক্রয় বিয়োগ কি লাভ।
লাভ।
সংক্ষেপে লিখলাম, কোনো সমস্যা আছে?
নো।
তাহলে কি এখানে বিক্রয় কত?
583।
আচ্ছা, তাহলে এখানে ক্রয় মূল্য কত হয়? কত? 500।
আরে স্যার, এটা তো বিক্রয় মূল্য 583।
তাই তো, ক্রয় মূল্য মানে কি? বিক্রয় মূল্য বিয়োগ লাভ না?
জি স্যার।
তাই তো বের করবো আমরা, বের করবো কি ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা কি হবে বলো? হ্যাঁ, 583 বিয়োগ কত?
83 বিয়োগ 50, 550।
33, কত হয়? 550 টাকা। আচ্ছা, তাহলে আমরা এখানে কি পেলাম?
550 পেয়ে গেলাম নাকি? তাহলে আমরা ক্রয় মূল্য পেলাম 500 কত? 50 টাকা। তাহলে এখন লাভ এবং ক্ষতি কিসের উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্যের উপরে। তাহলে 550 টাকা লাভ হয় কত টাকা?
50 টাকা লাভ,
33 টাকা। তাহলে 1 টাকা লাভ হয়, হ্যাঁ কত হয়?
1 টাকা লাভ। বিয়োগ 550,
হ্যাঁ, সুতরাং
133 গুণ 100 ভাগ 550।
স্যার
কত 50?
নাকি লেখা বোঝা যায়? আচ্ছা, এখন কাটো দেখি কত হয়, কাটলে
6% আসে।
কাটো দেখি কত হয়।
100 550
না, কাটবো কত দ্বারা? 10 দিয়ে কাটি কত হয়?
আচ্ছা
কত বলো? 10 দশে কত? তারপরে কাটো 10 দিয়ে কত হয়? তারপরে কাটো 5 দিয়ে নাকি? কত বলো? কত? 2। কাটো 5 দিয়ে কত হয়? 11। তারপরে 11 দিয়ে কত হলো? হ্যাঁ 3। কত হলো?
ঠিক আছে স্যার,
সেটা তো মজার একটা অঙ্ক। হ্যাঁ, তার কত হলো?
এই তো মাথায় মনে ক্যালকুলেটর ভিডিও করে বসে আছে।
লাভ কত? বুঝতে না বোঝো নাই?
বলছি স্যার।
আবার খেয়াল করো, এখানে তোমার বিক্রয় মূল্য আর কি লাভ দেওয়া আছে, আমাদের ক্রয় মূল্য দরকার আর কি শতকরা লাভ দরকার। তাহলে আমরা জানি লাভ বিক্রয় মূল্য বিয়োগ কি ক্রয় মূল্য, আবার ক্রয় মূল্য কি হবে?
জি স্যার।
বিক্রয় মূল্য বিয়োগ কি লাভ। তাহলে এখানে ক্রয় মূল্য কত হলো? 550 টাকা। তাহলে লাভ ক্ষতি নির্ভর করে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। তাহলে 550 টাকায় লাভ হয় 33 টাকা, 1 টাকা হয় কম, কম হলে কি ভাগ শতকরা, এই কাটাকাটি করলে কত হলো? 6। দেখো লাভ 6%। এখন আমরা করাবো 4 নাম্বারটা। আচ্ছা দেখো 4 নাম্বারে কি বললো? আচ্ছা দেখি আমরা, যেখানে ক্রয় মূল্য দেওয়া আছে আর কি ক্ষতি দেওয়া আছে, আমরা বের করবো বিক্রয় মূল্য। তাহলে এখানে আমরা জানি ক্ষতি মানে কি? ক্রয় মূল্য বিয়োগ কি বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য হবে কি? কি হবে? ক্ষতি যোগ কি বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে আমি বের করতে পারি ক্রয় মূল্য কি হবে? বিক্রয় মূল্য যোগ ক্ষতি, তাই তো? বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তাহলে এখানে বিক্রয় মূল্য কত? কত বলো? 856 যোগ 107 যোগ করে কত হয়? কত হয় দেখো তো?
ভাই
107। একটু বইটা দেখো ঠিক আছে কিনা।
বিয়োগ হইব না, এটা ক্ষতি।
না না ক্ষতি না,
963 হয়।
না বোঝো নাই? এই আবার খেয়াল করো, এই দেখো বুঝি আমরা। ক্ষতি মানে কি? ক্রয় মূল্য যোগ কি বিক্রয় মূল্য। তুমি বের করবা কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য
বিক্রয় মূল্য স্যার দেওয়া নাই কত?
কোনটা?
বিক্রয় মূল্য চাইছে স্যার, ক্রয় মূল্য দেওয়া আছে।
বিক্রয় মূল্য দেওয়া নাই।
হ্যাঁ,
স্যার এই যে 856 লাইনে
আচ্ছা এটা না, ও এখানে কি তোমার কি ক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমরা বিক্রয় মূল্য, তাহলে আমরা কি হবে
ক্রয় মূল্য বিক্রয় মূল্য
আমি বুঝছি।
ক্রয় ও বিক্রয় মূল্য বিয়োগ কি ক্ষতি, তাই তো?
জি স্যার।
ও বিক্রয় মূল্য বিয়োগ কি হবে ক্ষতি দ্বারা। আচ্ছা দেখো তাহলে এখন কি হবে? ও এই দেখো ক্ষতি মানে কি আমরা জানি, কি ক্ষতি কি ক্রয় মূল্য বিয়োগ কি বিক্রয় মূল্য। এখন যদি এই বিক্রয় মূল্য আসে এখানে, এটা কি আছে মাইনাস হবে কি প্লাস,
তাহলে ক্রয় মূল্য
প্লাস
ওই জায়গায় বিক্রয় মূল্য কি হবে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, তাহলে আমরা কি হবে বিক্রয় মূল্য কি হবে, থাক সমস্যা কি, ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। ক্রয় মূল্য কত? কত? 856 বিয়োগ 107 কত হয়?
749।
700।
আমরা আগে বাকি আছে।
49।
গুড।
আমি একটা কথা বলি, যদি আমরা বিক্রি করি 749 দিয়ে, তাহলে আমাদের লাভ হয়, ক্ষতি হয় না।
হ্যাঁ বলো। এখানে এই যে ক্রয় মূল্য বেশি না, ক্রয় মূল্য বেশি তো
তো স্যার এটা তো আমি নিজে কিনছি না ক্রয় মূল্যটা।
কোনটা?
হ্যাঁ,
হ্যাঁ আমি বিক্রয় করছি, হ্যাঁ বিক্রয় কি
স্যার ক্রয় মূল্য তো আমি নিজে কিনছি, আর বিক্রি যদি আমরা করি 749 দিয়ে, তাহলে তো লাভটা আমার।
না লাভ হয় নাই তো, বেশি কোনটা তাহলে?
স্যার এটা ও এমনি
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা তাহলে এখন লাভ এবং ক্ষতি, তাহলে এখানে কত কত আসছে? কত আসছে এখানে?
749 টাকা।
749 টাকা। এখন লাভ এবং ক্ষতি কি কিসের উপর হয়?
ক্রয় মূল্যের উপরে
তাহলে এখন এখানে ক্রয় মূল্য কত আছে?
ক্রয় মূল্য 749 টাকা। 749 টাকা ক্ষতি হয়
এত টাকা ক্ষতি হয় কত টাকা? 100।
160 টাকা।
তাহলে 1 টাকা ক্ষতি হয়, ঠিক আছে। তাহলে সুতরাং কত?
100 টাকা।
100 টাকা ক্ষতি হয়।
160 গুণ 100 ভাগ 856।
107 ভাগ
ভাগ 856।
56।
হ্যাঁ এখন এটা একটুই করো, কাটাকাটি করো, কত হয়?
100 800 দিয়ে ভাগ দিয়ে বলছে।
না, এটা তো সরাসরি করলে হয়, এটা গুণ করে ভাগ, এটা হয়।
জি স্যার, আমি এমনি
এটা তো আমরা জানি।
হ্যাঁ, কত দেখো, করো, সংক্ষেপে করো। 107 গুণন,
100 গুণ 100 কত রে?
স্যার এখানে দশমিক সংখ্যা আছে ক্যালকুলেটরে।
হ্যাঁ কত হয়?
12.5%।
হ্যাঁ, একবারে নাকি? তারপরে কি পেলাম?
12.5%।
কত? 5 কি ক্ষতি 12 দশমিক কত?
ব্যবসা করে লাভ কি টাকা ক্ষতি হয়?
5%। তাহলে এখন কাটাকাটি শিখো, দেখো তো কি হয়। আচ্ছা, এটা কাটো, দুইটা কাটো, কি হয়?
দুই দিয়া দুই দিয়া কাটছে 400।
50। কাটো, 856 ভাগ 2 কত হয় দেখো তো?
দাঁড়া দেখতেছি
56 লাগে ভাগ কর, 56
স্যার, 428।
আর তুই বিয়োগ করছিস ছেড়ে
428 স্যার।
428। আবার ও, আবার 2 দিয়ে,
আবার দুইটা দে।
এবার ভাগ দিব 428 আবার
আবার 2 দিয়ে, হ্যাঁ 2 দিয়ে,
স্যার 214 আবার দুই দিয়ে
আর তো 2 দিয়ে যায় না,
স্যার যায়।
না 2 দিয়ে যায় কিন্তু এখান তো যায় না। আবার
হ্যাঁ স্যার, দিয়ে গেলে যায় কিন্তু এদিকে হইব না।
দেখো তো 7 দিয়ে যায় কিনা, এটাকে
স্যার যদি 414 আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এই যে 107 বের হয়।
3 দিয়ে যায়, 3 দিয়ে দাও। হ্যাঁ,
214 যদি দুইটা ভাগ করি
এই করো, এই এখন তুমি 214কে 107 দিয়ে ভাগ করো, কত হয়? 2 হয়ে গেল।
100।
তার উপরে কত? 25, নিচে কত? 2। ভাগ করলে কত হয়? 12.5। হ্যাঁ তোলো। হ্যাঁ, তাহলে এখন আমরা করবো লাস্টেরটা নাকি?
এটা অনেক বেশি কঠিন।
এখন আমরা করাবো 5 নাম্বারটা। এখানে ক্রয় মূল্য দেওয়া নাই, বিক্রয় মূল্য দেওয়া নাই, লাভ দেওয়া আছে আর শতকরা লাভ দেওয়া আছে 8%। এখন এই 8% লাভ মানে কি? ক্রয় মূল্য 100 টাকা আর লাভ কত টাকা? 8। 100 টাকা লাভ হয় কত টাকা? 8 টাকা। লাভ যদি হয় 8 টাকা, ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। না বোঝো নাই? এখানে লাভ দেওয়া আছে কত? 64 টাকা। না বোঝো নাই? আবার খেয়াল করো, এখানে লাভ দেওয়া আছে কত? 64। বের করবো কি?
664 টাকা।
না 64 টাকা।
64
আমি বললাম 264 মনে করি।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আমিও।
আচ্ছা, এখন এখানে লাভ কত? 64। আবার খেয়াল করো, লাভ কত? 8%। তাহলে 8% হলে কি এখানে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। 100 টাকা লাভ হয় কত টাকা? 8 টাকা। তাহলে এখানে আমরা বের করবো কি? ক্রয় মূল্য। কি ক্রয় মূল্য? তাহলে এখানে লিখি যে 8 টাকা লাভ হলে ক্রয় মূল্য কত টাকা?
100 টাকা।
100 টাকা। 8 টাকা লাভ হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। সুতরাং 1 টাকা লাভ হলে কত হয়?
100 টাকা।
তারপরে কত লাভ কত?
64।
তাহলে বেশি বেশি হলে গুণ হবে। কত হয়? 8 টাকা কত?
64।
কত হবে?
8।
সহজ না কঠিন? আমরা লাভ কত পেলাম, ক্রয় মূল্য কত পেলাম?
এত কঠিন অঙ্ক কোনো পারতাম না।
এখন আমাদের প্রয়োজন কি?
আমি পারতাম না।
প্রয়োজন কি? বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য মানে কি?
স্যার, এই 4, এই যে 800-র সাথে 64 যোগ করে দিতে বিক্রয় মূল্য বের হয়ে যায় না?
গুড। তাহলে কত হবে?
864, সোজা কথা।
বাহ, অনেক বুদ্ধি আছে।
এটা আমার যোগ করার প্রয়োজন স্যার।
কত হলো?
864। কাঁচামরিচ।
তাহলে অঙ্কটা কি বুঝতে পেরেছো অবশ্যই, এবং যে অঙ্কটা তোমরা বুঝো না সেটা কি করবে কমেন্টে জানিয়ে দিবে আর কি। আর তোমরা আমার এই চ্যানেলটা কি করবা, পেজটা ফলো করবা, ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।